সাতবর্গ ফাইনাল ম্যাচে দুই দুটি দল অংশগ্রহণ করেন। আজকের ফাইনাল ম্যাচে চৌমুনী একাদশ বনাম ইসলামপুর একাদশ। ইসলামপুর একাদশ খেলায় বিজয় হন।
সাতবর্গ শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন শুকুর আলী ভাই?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আজকে তো মনে হয় এই ফাইনাল ম্যাচ এই মাঠে কয়টা খেলা হয়েছে আপনার?
এর আগের সিজনে আমি দুইটা ম্যাচ খেলছিলাম এই মাঠে, আমরা সেমিফাইনালে হাইরেছিলাম, ফাইনালেও দাওয়াত ছিল, আসতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ ইসলামপুর একাদশে আজকে খেলতে আসছি, ইনশাল্লাহ দুটো টিম অনেক ভালো, আজকে ভালো একটা খেলা হবে। আর বিশেষ করে বাইক টুর্নামেন্ট যেহেতু অনেক বড় একটা টুর্নামেন্ট, তো আশা করি আমাদের যে টিমটা আশাবাদী যে ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে।
তো আজকে ইসলামপুর একাডেমিকে ভালো খেলা দেওয়ার উপকার দেওয়ার চেষ্টা করবেন
ইনশাল্লাহ, নিজের থেকে অনেক হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আর আজকে যে দর্শকগুলো দেখতেছেন অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে কিছু দেওয়ার চেষ্টা করবো।
আপনার অনেক জনপ্রিয়তা এখানে, আপনার অনুভূতিটা কেমন দেখলাম?
অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া, সিলেট সব জায়গায় আমার আলহামদুলিল্লাহ ফ্যান ফলোয়ার অনেক, তো আশা করি ফ্যান ফলোয়াররা যারা অনেক দূর থেকে আছে তারা নিরাশ হবে না ইনশাল্লাহ। তাদের যে একটা আবদার সেলফি, এই সেলফিটাও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ খেলা শেষে, কারণ এখন মাঠে নামবো যেহেতু একটু লেট হয়েছে, তো ইনশাল্লাহ খেলা শেষে তাদের সাথে আমি কথা কথা বলবো।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। আপনাকে সবাই হেলিকপ্টার বলে মানে ইয়ে করে, এটার জন্য এটা কেন আপনাকে এরকম ভাবে ডাকে?
আমি আসলে হেলিকপ্টার শট ভালো মারি এই জন্য, আর মানুষ আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, মূলত এই কারণে আসলে হেলিকপ্টার বাবলু ডাকা।
হেলিকপ্টার। অসংখ্য ধন্যবাদ। তা আজকে ইসলামপুর একাডেমিকে খেলার কিরকম উপকার দিতে যাচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো একটা খেলা উপহার দেবো। আমি এনজয় করতেছি অনেক বেশি, ইনশাল্লাহ প্রচুর ক্রাউডও হয়েছে, ইনশাল্লাহ ভালো একটা খেলা উপহার দেবো এবং টিমকে যাতে চ্যাম্পিয়ন করতে পারি, দোয়া করবেন সবাই।
ধন্যবাদ।
Thank you.
R return ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো অনেক বাধা অতিক্রম করে ফাইনাল খেলায় অংশগ্রহণ করছেন, কেমন লাগতেছে আপনার?
আর আজকের একটি আকর্ষণীয় আকর্ষণীয় বার্তা হচ্ছে আমাদের দর্শক গ্যালারির জন্য।
আসলে ফাইনালের অনুভূতি তো অন্যরকম। সবাই স্পেশালি সবাই একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করলে সবার একটা কাম্য থাকে যে ফাইনাল পর্যন্ত যাওয়া এবং ফাইনালে চ্যাম্পিয়ন হওয়া।
আপনাদের দর্শক গ্যালারির মধ্যে যদি আজকের ক্যাচ সিক্স এবং ক্যাচ যদি কেউ ধরতে পারেন, আমাদের স্পন্সার্ড বাই একজন বলেছেন একশো টাকা করে পার বলে দিবেন।
তো আমরা সেই লক্ষ্যে আমরা খেলে আসছি। এখন ফাইনালে ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই জিনিস অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের ফাইনাল খেলাটি আমরা
আসলে আমরা অপোনেন্ট টিম অবশ্যই ভালো, আর আমরা এবারে টিম করছি। আমরা যে একাদশ নিয়ে আমরা আমরা অল বাংলাদেশে একটা চ্যালেঞ্জ করতে পারি, এই টিম নিয়ে আমরা খুব ভালো পারফরমেন্স করার আশা রাখি।
সুন্দর পরিবেশ এবং সুন্দরভাবে খেলা প্রেমিক, ক্রীড়া প্রেমিক সবাই উপভোগ করব।
আর অপোনেন্ট টিমের হয়তো বা তারকা নাম আছে, ভালো প্লেয়ার আসছে, ওই উপভোগ্য একটা ফাইনাল ম্যাচ হবে।
কমিটির মেনন ভাই সহ সম্মানিত সভাপতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই ফাইনাল ম্যাচ অবধি চলে এসেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব, ভালো খেলার চেষ্টা করব। আর মাইন্ড সেট আপ রাইখা মাঠে খেলাটা চালানোটাই আমি মনে করি বেস্ট।
আপনারা তৈরি করে দেশের যে গ্যালারিটা, আপনারা আপনাদের নিজ দায়িত্বে দয়া করে
সাতবর্গ শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকের এই যার নামে এই ক্রিকেট টুর্নামেন্ট, তিনি আধুনিক বাংলাদেশের স্থপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমরা আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং আজকের এই ফাইনাল ম্যাচ যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, আপনার আমার অত্যন্ত সুপরিচিত বর্ষিয়ান রাজনীতিবিদ, ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতির অহংকার, বিজয়নগরের গর্ব, আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক, বিজয়নগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জমির হোসেন দস্তগীর।
শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই এই জন্য যে বিশেষ করে আমিনুল ইসলাম মুসন, সে আমাদের প্রবাসে থাকাকালেও বিভিন্ন অনুষ্ঠান বা খেলাধুলায় বা বিভিন্ন আর্তমানবতার সেবার যে বিভিন্ন কাজগুলো আছে আমাদের প্রবাসীদেরকে নিয়ে এই সহযোগিতা করে আসছেন এবং অনুষ্ঠান আয়োজন করে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা উপস্থিত আছেন বিজয়নগর উপজেলা গণমানুষের নেতা আমাদের শ্রদ্ধাভাজন জমির হোসেন দস্তগীর ভাই উপস্থিত আছেন, বিজয়নগর উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠন সম্মানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের প্রবাসী সংগঠনের অনেক নেতৃবৃন্দ, আমাদের বীরপাশার ফারুক ভাই সহ আমাদের সংগঠনের কাজী নিয়াজ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সাতপুর গ্রামের যিনি তিন তিনবারের নির্বাচিত মেম্বার, আমাদের আমাদের এই অভিভাবক, এই মাঠের যিনি সবসময় এই সাতপুর গ্রামে খেলাধুলা পরিচালনায় তিনি ভূমিকা রাখেন, আমার বড় ভাই জামাল মেম্বার উপস্থিত আছেন। আমাদের আশেপাশে ষোলো কোনো পক্ষপাতিত্ব কোনো কিছু হবে না ইনশাল্লাহ। এবং আম্পায়ারের যে সিদ্ধান্ত, যদি কোনো ভুল সিদ্ধান্ত হয় সেটা আমরা সবাই বিবেচনা করে সঠিক যে সিদ্ধান্তটা সেটা নেব, কিন্তু কোনো ধরনের গোলযোগ করা যাবে না কিন্তু। এবং
আমিনুল ইসলাম মোচন ভাইকে সম্মাননা স্মারক তুলে দেবেন বিজয়নগর উপজেলা বিএনপির সম্মানিত সভা।